আপনি কি জানেন ভারতে এমন একটি নদী আছে যার জলে নাকি মিশে আছে রাবণের প্রস্রাব? শুনতে অবিশ্বাস্য লাগলেও এই গল্পটি জুড়ে আছে ঝাড়খণ্ডের বৈদ্যনাথ ধামে। সেখানে রয়েছে ভগবান শিবের এক অলৌকিক শিবলিঙ্গ। কথিত আছে, একসময় রাবণ মহাদেবের কঠোর তপস্যা করছিল। তপস্যায় তুষ্ট হয়ে শিব তাকে দর্শন দেন। তখন রাবণ অনুরোধ করে, প্রভু, আপনি আমার সঙ্গে লঙ্কায় চলুন। ভগবান শিব রাজি হন, তবে একটি শর্তে, যদি পথে কোথাও আমাকে নামিয়ে রাখো তবে আমি সেখানেই চিরকাল থেকে যাব। তারপর রাবণ শিবলিঙ্গ নিয়ে লঙ্কার পথে রওনা হয়। ঠিক তখন ভগবান বিষ্ণু এক বালকের রূপ নিয়ে তাকে থামানোর পরিকল্পনা করেন। হঠাৎ রাবণের খুব প্রস্রাব পায়। তখন সেই শিবলিঙ্গটি সেই বালকের হাতে দিয়ে বলে, তুমি এটা ধরে রাখো, আমি এক্ষুনি আসছি। কিন্তু রাবণ প্রস্রাব করতে করতে তার শরীরের ভেতরে থাকা গঙ্গার জলও বেরিয়ে আসে। সেই প্রস্রাবের সঙ্গে মিশে তৈরি হয় একটি নদী। লোকমুখে আজও সেই নদী রাবণের প্রস্রাব নামে পরিচিত। রাবণ ফিরে এসে দেখে শিবলিঙ্গ মাটিতে বসে গেছে। যতই চেষ্টা করুক আর তুলতে পারে না। সেখানেই প্রতিষ্ঠা পায় আজকের বৈদ্যনাথ ধাম মন্দির। প্রতিদিন হাজার হাজার ভক্ত সেখানে মহাদেবের দর্শনে আসেন। তাই আপনি যদি সত্যিই মহাদেবের ভক্ত হন, কমেন্টে লিখুন Har Har Mahadev.